ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে বিদ্যাটা নিয়ে উপস্থিত হলাম এটা হলো কাসার বাটি একাই চলবে। তো কাসার বাটি একাই কিভাবে চলবে তো বলে দেই। তো ওটা অরিজিনাল বিদ্যা আমার কাছে আছে, এটা আপনাদেরকে কপি দিতেছি। তো অরিজিনালটা দেখাবো, ধীরে ধীরে আস্তে আস্তে দেখাবো। তার কারণ প্রশাসন একটু ঝামেলা হয় যখন দেখবে যে এগুলো করতেছে, ওই জন্য তেমন একটা কিছু দেখায় না, শুধুমাত্র আংশিক কিছু কথাবার্তা আপনাদের মাঝে বলে দেয়। তো যে ব্যক্তি মুমিন, একদম মুমিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা কথা বলে না, হালাল হালাল রুজি খায়, তো এরকম লোক আপনারা একটা কাঁসা বাটি নেবেন, সুন্দর করে ধুয়ে নেবেন, নেওয়ার পর আল্লাহ সামাদ তিনবার লিখবেন, লিখে ওই বাটির ভিতর দিয়ে রাখবেন এবং বাটিতে সূরা ইখলাস একশো একচল্লিশ বার পাঠ করবেন এবং একচল্লিশ বার ফুঁক দিবেন। দেওয়ার পর ওই লোকটাকে ওই মুষ্টি ওই মানে ওই তাবিজটা যেটা ওটা ওনার হাতের ভিতর দিবেন, দেওয়ার পর অটোমেটিক বাটি চলতে শুরু করবে। তাবিজ কবজ তুলতে পারবেন, চোর ধরতে পারবেন এবং মানুষকেও দেখাইতে পারবেন। তো এগুলো পরীক্ষিত বিদ্যা। আর যারা আমার কাছে আসে শিক্ষা নেবে তারা সরাসরি দেখতে পারবে যে হ্যাঁ বাটি একাই চলতেছে, কেউ কারো লাগবে না, একাই চলতেছে। আর এই বাটি যেটা দিলাম এটা যে কোনো দিন করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।